কয়েকদিন আগেই ঘটে যাওয়া ঘটনা, অনেকের কাছে হয়তো তথ্য এখনও আসে নাই। মুফতি, মাওলানা, হাফেজে কোরআন, মসজিদের ইমাম সাহেব, মাদ্রাসার শিক্ষক, এদেরকে আমরা ভালো করেই চিনি। অর্থাৎ যারা মুফতি, মাওলানা, হাফেজ হন তারাই সাধারণত মসজিদ মাদ্রাসার খেদমতের সঙ্গে যুক্ত থাকেন। এখন যে তথ্যটা আপনাদের কাছে দিব, এমনও কিছু মুফতি আছে, এমনও কিছু মাওলানা আছে, এমনও কিছু হাফেজ সাহেব আছে যারা নিজেরা ইসলাম ধর্ম থেকে বের হয়ে গেছে, অর্থাৎ নাস্তিক হয়ে গেছে। অর্থাৎ একটা সময় তিনি মাদ্রাসার লাইনে শুরু থেকে শেষ পর্যন্ত লেখাপড়া করছেন, এরপরে এখন তার কাছে মনে হচ্ছে ইসলামটা সত্য না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ একজন মানুষ করতে পারে না, নাউজুবিল্লাহ মিন জালিক। এরকম বিভিন্ন চিন্তা ভাবনা তারা করে নিজেরাই নিজেদের ধর্মকে পরিত্যাগ করছে। অথচ তিনি ঢাকার ঐতিহ্যবাহী দিনী মাদারেস ফরিদাবাদ মাদ্রাসার একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত সেখানেই ছিলেন, সেখান থেকেই ফারাগাত অর্জন করছেন। এরপরে মসজিদে দায়িত্ব ছিলেন, সেখানে নামাজ পড়াইছেন। নামাজ পড়ানোর পরে এখন তার কাছে এমন বিষয়গুলো মনে হচ্ছে। এখানে একটা কথা বলতে হয়, সেটা হলো সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। যে কথাটা আমরা সবাই জানি, যেই মুফতি সাহেব নিজে ইসলাম ধর্ম ত্যাগ করছেন, নাস্তিক হয়েছেন, তার সাথে সাথে তার পাশাপাশি একজন বন্ধুবর হাফেজ সাহেব, তিনি নিজেও কিন্তু ইসলাম ধর্ম ত্যাগ করছেন। এদের ভিডিওগুলো যখন দেখতেছিলাম নাস্তিক আসাদ নূরের লাইভে, তাদের কথাগুলো শুনছি। কয়েকদিন আগে একজন মাওলানা মুফতি মাসুদ, সেও আবদুল্লাহ আল মাসুদ, সেও কিন্তু ধর্মত্যাগ করছে, নাস্তিক হয়েছে, সেটা আমরা জানি, তাকে নিয়ে অনেক কথা আমরা বলছি। এখন ইমরান আল বশির, সেও মুফতি সাহেব দাবি করে, কিন্তু এখন নাস্তিক হয়ে গেছে, এবং একজন হাফেজ সাহেব, তাদের ছবি আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা সেগুলো দেখে নেবেন। তাদের একটা ইউটিউব চ্যানেলও আছে, সেখানে আমি ঘুরছি, সেখানে ঘোরার পরে কতটা সতেরোকে, কতটা নয়কে, কতটা পাঁচকে বিভিন্ন ভিউওয়ালা ভিডিও কিন্তু আছে। তো সর্বোপরি সেখানে ভিডিওগুলোর মধ্যে কী ফোটাই তুলছে সেটাই আমি জানার ইচ্ছা নিয়ে তাদের ইউটিউব চ্যানেলে যাই। সেখানে যাওয়ার পরে তার বেশ কয়েকটা ভিডিওর মধ্যে আমি দেখতে পেলাম যে নাস্তিক বিরোধী, নাস্তিকের পক্ষে বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন ভিডিও সে বানায় রাখছে। একজন ইমাম সাহেবকে সে কোরআনের মধ্যে ভুল আছে কি নাই এ বিষয়গুলো নিয়ে খুঁটিনাটি তদন্ত করা। এখন একটা বিষয় হলো, আপনি যদি বিশাল বড় স্রোত, পানির স্রোত বইতে, সেখানে একটা বাঁশ বা একটা কিছু দিয়ে আটকানোর চেষ্টা করেন, সেই স্রোতকে থামানো সম্ভব নয়, আপনাকেও ভাসায় নিয়ে যাবে। ঠিক ওইরকমভাবে এই ছেলের ব্রেন আছে কি না জানি না, তবে সে ভাবছে যে আমি একা একাই রিসার্চ করি, ধর্মটাকে জানার চেষ্টা করি, ইসলামটাকে জানার চেষ্টা করি, এবং নবী মুহাম্মদকে আমাদের অনুসরণীয় নাকি অনুসরণীয় না, এই বিভিন্ন চিন্তা তার মাথায় আসার কারণে শেষ ফলাফল কি হইল, ইসলাম থেকে বাইর হয়ে গেল। এজন্য আমাদের উস্তাদগণ বলতেন যে তোমার যতটুকু চিন্তা করা দরকার ততটুকু চিন্তা করো, এর বাহিরে চিন্তা করতে যাও না। এক ফ্রেন্ড সার্কেলের পাঁচজন যদি মদখোর হয়, সেখানে একা আপনি বেশি দিন টিকতে পারবেন না, এবং একা নসিহত করে পাঁচজনকে ভালোর পথে আনতে পারবেন না।
তাদের সাথে থাকতে থাকতে একটা সময় তাদের দলে আপনি ঢুকে পড়বেন। এই জন্য এই সমস্ত জায়গা থেকে আগে থেকে বেঁচে থাকা উচিত। কিন্তু দেখা গেল কি, ফলাফল কি হইল, একজন মসজিদের ইমাম মাওলানা মুফতি হাফেজে কোরআন, সে এখন ইসলাম ধর্মই ভালো লাগে না, কাফের হয়ে গেল। তো আমাদের সচেতন হওয়া দরকার। সুলতান সালাউদ্দিন আইয়ুবী যখন কুদুস জয় করলেন, জয় করার পরে এক হাজার আলেমকে হত্যা করেছিলেন, এক হাজার আলেমকে এনে জবাই করছেন। এখন প্রশ্ন হতে পারে, সুলতান সালাউদ্দিন আইয়ুবীর মতো একজন মানুষ এক হাজার আলেমকে হত্যা করে ফেললো, আলেমদের হত্যা করলো, আলেমদের চাইতে খারাপ মানুষ কি তখন ছিল না? হ্যাঁ, অবশ্যই তখন খারাপ মানুষ ছিল, কিন্তু সুলতান সালাউদ্দিন আইয়ুবী ওই সমস্ত আলেমদেরকে হত্যা করছে যারা আজকে ইমরান আল বশির, আবদুল্লাহ আল মাসুদ, হাফেজ আরও একজন ছাত্র, এরকম যারা নিজেদেরকে ইসলামের পথেই প্রথমে দাবি করে, এরপরে বিভিন্ন দিকে চলে যায়। পাশাপাশি তারাও ছিল যারা পাঁচাটা গোলাম, অর্থাৎ আওয়ামী জামানার মধ্যে আমরা দেখছি না যে আওয়ামী মুসলিম লীগ, অর্থাৎ আওয়ামী লীগেরই একটা ইসলামপন্থী আওয়ামী ওলামা লীগ, বিভিন্ন লীগ দেখছি, তারা পাঁচ আটা গোলাম, এদেরকেই ধরে ধরে জবাই করা হয়েছে। এরকম পাঁচ আটা আলেমদেরকেও সুলতান সালাউদ্দিন আইয়ুবী জবাই করছেন। এই জন্য আলেমদের জবাই করছেন এটা শুনে একেবারে বিরক্ত না হওয়া। পাঁচ আটার অভ্যাস বিভিন্ন দলের মধ্যে যেরকম আছে, আমাদের আলেমদের মধ্যেও আছে। পা চেটে বাঁচার চাইতে আপনি না খেয়ে মারা যান, আপনি নিঃসঙ্গ অবস্থায় থাকুন, আপনার ডানে বামে বন্ধুবান্ধব না থাকুক, তারপরও আপনি কারো পা চাটতে যাবেন না, যেটা সত্য সেটার উপরে অটল অবিচল থাকুন। তো যাই হোক, এই যে দুইজন ইসলাম থেকে বের হয়ে গেছে, ইসলামের কোনোই ক্ষতি হয় নাই, ইসলামের বিন্দু পরিমাণ ক্ষতি হয় নাই, নিজেদেরই ক্ষতি হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন। যারা গুমরাহির পথে গেছে, এক নম্বরে আসাদ নূর, আসাদ নূরের দলে যে ভিড় জমাইছে তার অবস্থা কি হবে আল্লাহ তাআলা ভালো জানে। এই তথ্যটা আপনাদের কাছে দেওয়ার জন্য এই ভিডিওটা করা, আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।